আমি এখন দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের 6 নং ওয়ার্ডের খারুয়ারপাড় সবুজপাড়াতে। এই সবুজপাড়া খারুয়ারপাড় দুধকুমর নদীর উজান থেকে আসা পানির স্রোতে এই খারুয়ারপাড় সবুজপাড়া লোকজন এখন ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। দেখেন, নদীতে এখন প্রচুর বন্যা হওয়ার উপক্রম, যদিও বন্যা এখনো হয়নি, তবে কিছু দিনের মধ্যেই হয়তো বা বন্যা হয়ে যাবে। কিন্তু বন্যা আসার আগেই দুধকুমর নদীর যে ভাঙন শুরু হয়েছে, এতে এই খারুয়ারপাড় সবুজপাড়া গ্রামটি হয়তোবা বিলীন হয়ে যাবে। এখানে আমরা কিছু বস্তা দেখছি, হয়তোবা বস্তাগুলি এখানে ফেলা হবে, কিন্তু কেন এখনও ফেলা হচ্ছে না বা এই খারুয়ারপাড় সবুজপাড়ার নদী ভাঙন থেকে এই এলাকার লোকজনকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে না, সেটা আমাদের বোধগম্য হচ্ছে না।
আমার নাম নজরুল ইসলাম, আমার পিতা মরহুম হজরত আলী। আমার বাড়ি গ্রাম সবুজপাড়া, খারুয়ারপাড় সবুজপাড়া। এই নদী ভাঙনে আমার গ্রাম চলে যেতেছে। দেখতেছেন নদী থাকে না। এই বস্তা যদি ফেলায় তাড়াতাড়ি তাহলে গ্রাম রক্ষা হয়। ঘর বাড়ি বহু চলে গেছে, গাছ গাছরা গেছে, এই যে পাশে যেখানে ইরি ধান গাছ সেটাও যায়। বহু বসতি ভাঙি গেছে, আরও ভাঙতেছে। তড়িৎ গতি যদি বস্তাগুলো ফেলে দেয় তাহলে আমার গ্রামটা রক্ষা হয়। নাই তো এই লোকগুলো বাড়ি ঘর ভাঙতে আছে, কোথায় তুলবো, কোথায় কী করবো, কোনো তো জায়গা জমি নেই আর, সব বিলীন হয়ে যেতেছে। এটা তাড়াতাড়ি আমার ফেলা লাগবে। হ্যাঁ, তাড়াতাড়ি এটা যদি ইয়ে করে দেন, তাহলে নিরীহ এলাকা তাহলে বাঁচবে, না তো মরে যাবে সবাই। কোনো দাঁড়ানোর মতো কোনো জায়গা নেই আর। এই লোকগুলো যে একদিন যে দাঁড়াবে এই জায়গাটাও নাই, এইটা তো ফির বাড়ি ঘরও চলে যেতেছে। তাহলে বাচ্চা কাচ্চা নিয়ে থাকবো কোথায়? থাকার তো কোনো স্কোপ নেই আর, কোনো জায়গা জমি নেই।
আমার নাম মোহাম্মদ আব্দুল জলিল, পিতার নাম মোহাম্মদ মৃত শমশের আলী ব্যাপারী। এখানে বস্তা লোড দিয়েছে ঠিকই, কিন্তু নদীর ভাঙন তো আর কমতেছে না। হ্যাঁ, এখন তড়িৎ গতিতে বস্তাটি ফেলা দরকার।
আমি মনে করব সংশ্লিষ্ট যারা এর দায়িত্বে আছেন, এই ঘোগাদহ ইউনিয়নের চেয়ারম্যান, সদর উপজেলার ইউএনও সাহেবকে অনুরোধ করব যেন তড়িৎ এই বস্তাগুলি এখানে ফেলানো হয় এবং খারুয়ারপাড় সবুজপাড়া দুধকুমর নদীর পাড়ের লোকজনদের বাড়িঘর ভাঙনের হাত থেকে যেন রোধ করা হয়, এই ব্যবস্থা নেবেন। নূর মোহাম্মদ চৌধুরী, KRG television, Kurigram.